ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম মানুষ কি জিতা মানুষরে দেয় না মরা মানুষকে দেয়? সালামের জবাবের আওয়াজ আরো জোর হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه القديم. আমার সাথে সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إلى آخره. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দুরূদ পড়তে ভালো লাগে না? দুরূদের আওয়াজ তো হচ্ছে না। দেখবেন বিভিন্ন জায়গায়, দোকানে, হাটে, বাজারে আওয়াজ, এরকম আওয়াজ কানে মানে না। ঠিক না বেঠিক? দেখবেন খেলতে গেলে, ক্রিকেট খেলা, ফুটবল খেলার মাঠে দেখবেন আওয়াজই সর্বনাশ। বোঝা যায় বাড়ি থেকে একেবারে নিয়ত করে গেছে আজকে যত আওয়াজ সব দেব, কিন্তু দুরুদের আওয়াজ আমাদের কণ্ঠ বের হয়ে আসে না। একমাত্র শয়তানের চাপ দিয়ে রাখে। শয়তানকে বিতাড়িত করতে হবে। দরুদ পড়লে লাভ না ক্ষতি? আরেকটু জোরে বলুন, লাভ না ক্ষতি? হযরত শরফুদ্দিন বসরি রহমতুল্লাহি আলাইহি, ইনি একজন আল্লাহর ওলি ছিলেন, অত্যন্ত বড় মাপের একজন দার্শনিক জ্ঞানী ছিলেন। উনি আমার নবীজির শান মান মর্যাদাপূর্ণ একখানা কবিতার কিতাব লিখলেন। ওই কবিতার কিতাবের নাম হলো কসিদায়ে বুরদা। কি নাম? কসিদায়ে বুরদা। ওই শরফুদ্দিন বসরি বলেন, আমার শেষ বয়সে আমি বৃদ্ধ হয়ে গেলাম, হাঁটতে পারি না, চলতে পারি না, বিছানা থেকে উঠতে পারি না, কিন্তু আমার অভ্যাস ছিল কসিদায়ে বুরদা থেকে নবীজির শান মানপূর্ণ কবিতা আবৃত্তি করতাম। এরপরে কয়েক মর্তবা দুরূদ আর সালাম পাঠ করে আমি শরফুদ্দিন বসরি বিছানায় নিদ্রায় যাইতাম। এমনি ভাবে একদিন কসিদায়ে বুরদা থেকে মাত্র চারটা লাইন পড়লাম। কয়টা লাইন? চার লাইন পড়লাম। কয়েকবার নবীজির উপরে দরুদ ও সালাম পাঠ করলাম। আমি যখন ঘুমায় গেলাম, আমার চোখের মধ্যে ঘুম তৈরি হয়ে গেল। ঘুমের ঘোরে আমি স্বপ্নে দেখি আমার ঘরের ভিতরে সুন্দর চেহারা মোবারক, নুরানি চেহারা, মাথার মধ্যে পাগড়ি পরিহিত অবস্থা, এত সুন্দর একজন মহাপুরুষ আমার ঘরের ভিতরে, আমার কামরার ভিতরে, হুজরার ভিতরে ঢুকলেন। ঢুকার সাথে সাথে আমার যে অন্ধকার ঘরটা ছিল পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেল।
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেল। শুধু তাই না, আমাকে জিজ্ঞেস করলেন, রে শরফুদ্দিন বসরি, তুমি কি আমাকে চিনতে পেরেছ? আমি জবাব দিলাম, আমার জীবনে কখনো আপনাকে দেখি নাই। কে হ্যাঁ গো আপনি, আপনার পরিচয়টা দিন। তখন তিনি জবান মুবারক থেকে বলে দিলেন, রে শরফুদ্দিন বসরি, যার উপরে প্রতিদিন ঘুমানোর আগে দরুদ আর সালাম পড়তে, আমি হলাম জাহানের বাদশা, উম্মতের কান্ডারি, নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না, এরপরে শরফুদ্দিন বসরি বলেন, দয়াল নবীজি, মায়ার নবীজি, উম্মতের কান্ডারি আমার কাছে আসলেন। আমি হাঁটতে পারি না, চলতে পারি না, উঠতে পারি না, প্যারালাইসিস, আমি একটা হাত বাড়াইতে পারি না। দয়ার নবী, মায়ার নবীজির হাত মোবারক আমার শরীরের মধ্যে একটু লাগাইলেন। এরপরে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। ঘুম যখন ভেঙে গেল রে দুনিয়ার মানুষ, আমি আন্দাজ করতে পারি আগের চেয়ে আমার শরীরটা হালকা পাতলা লাগতেছে। সুবহানাল্লাহ। দেখলেন বাস্তবে না স্বপ্নে? বাস্তবে না স্বপ্নে? আমার নবীজিকে যারা স্বপ্নে দেখে তারা ঠিকই দেখে, মিথ্যা না। একটা উদাহরণ দিই। একবার হযরত আব্দুল কাদের জিলানী ঘুমায় আছেন, হঠাৎ করে স্বপ্নে দেখেন আরশের কুরসি নিয়ে একজন নিচে নেমে আইসা বলেন, আব্দুল কাদের, তোমার আর ইবাদত বন্দেগীর দরকার নাই, যেভাবে ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহর আরশে আজিমে থাকতে পারলাম না, কুরসি নিয়ে এসেছি। নাউজুবিল্লাহ। আব্দুল কাদের জিলানী বলেন, আমি জানি আমার আল্লাহর কোনো অস্তিত্ব নাই, নিরাকার আমার আল্লাহ, আল্লাহর কোনো দেহ নাই, আল্লাহর আকার নাই, আল্লাহ তামাম দুনিয়াতে বিরাজমান। সে আল্লাহ কুরসি নিয়ে আমার সামনে আসলেন, আবার বলতেছেন যে আমি কুরসি নিয়ে আসছি, তোমার আর ইবাদতের দরকার নাই। কিন্তু আমি তো জানি আমার দয়ার নবীজির মুখ দ্বারা, জবান মোবারক দ্বারা বলছেন, এই ধরনের কোন কিছু যদি শয়তানে ওয়াসওয়াসা দেয় তাহলে পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আব্দুল কাদের জিলানী কি করলেন? পড়লেন লা হাওলা ওয়ালা কুওয়াতা। এখন দেখা যায় এই তথাকথিত খোদা নামে কুরসিওয়ালা কুরসি চেয়ার টেয়ার ফালাইয়া ভাগতাছে দৌড়ে। আব্দুল কাদের জিলানী বলেন, আমি ডাকলাম, ও খোদা, কুরসি ফেলে দিয়ে কেন ভাগো? আসনে এসো আমার পাশে। ওই সময় ভাগে, শেষে শয়তান, এবারে শয়তান যায়, ডাইরেক্ট ইনজেকশন পুশ করে যায়। কি বলে? বলেন, আব্দুল কাদের জিলানী, তোমার ভিতরে এলেম ছিল, জ্ঞান ছিল, এর জন্য তোমাকে আমি পথভ্রষ্ট করতে পারি নাই রে আব্দুল কাদের জিলানী, বেঁচে গেলে। আব্দুল কাদের জিলানী মনে মনে চিন্তা করেন, না না না, আমার এই অহংকারী বরত্ব নাই, আমি আমার এলেম আমাকে বাঁচাই নাই, আমাকে বাঁচাইবেন একমাত্র কে? আল্লাহ বাঁচাইলেন। আমাদেরকে বাঁচানোর ক্ষমতা কার? কে বাঁচাবে? এক আল্লাহ। আব্দুল কাদের জিলানী বলেন, রে দুনিয়ার মানুষ, আল্লাহর সুরত ধরে তোমাকে ধোঁকা দিতে পারে, কিন্তু আমার দয়ার নবীজির সুরত শয়তানেও ধরতে পারে না। স্বপ্ন দেখলেও শয়তানে আমার নবীজির সুরত ধরতে পারে না। এমনি অবস্থায় শরফুদ্দিন বসরি বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যখন স্বপ্নে দেখলাম আমার শরীরের মধ্যে নবীজির হাত মোবারক যে একটু মালিশ করে দিলেন, হাত মোবারক লাগাইলেন, আমার স্বপ্ন ভাঙ্গার পরে আমি যখন জাগ্রত হয়ে গেলাম, রে দুনিয়ার মানুষ, আমার হাত পাটা আগের চেয়ে একটু ভালো লাগে। আমি চেষ্টা করলাম উঠতে, আমি উঠে বসে গেলাম। সুবহানাল্লাহ বলুন। আমি উঠে বসে গেলাম। শুধু তাই না, আমার নবীজিকে স্বপ্নে যখন দেখেছিলাম, আমার অন্ধকার ঘরে আসার সাথে সাথে আমার ঘরখানা আলোকিত হয়ে গেল। আমার ঘরের ভিতরে মেশকার আম্বরের সুঘ্রাণ সুবাস ছিল। আমি ঘুম থেকে ওঠার পরেও আমার ঘরটা একেবারে ধবধবে পরিষ্কার ছিল। শুধু তাই না, আমি যখন আমার খাটের উপরে বসে গেলাম, আমার হাত নাড়াইতে পারি, পা নাড়াইতে পারি, আমি খাট থেকে নিচে নামলাম। তারপরে আমি শরফুদ্দিন বসরি, অনেক দিন ধরে আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি শরফুদ্দিন বসরি দাঁড়ায় গেলাম। সুবহানাল্লাহ। আমি দাঁড়ায় গেলাম, দরওয়াজার কিনারে গেলাম, দরওয়াজার ছিটকারি দরওয়াজার নক করলাম। এরপরে আমার ঘরের মানুষকে আমি ডাকলাম, রে শরফুদ্দিন বসরির ঘরের মানুষ, তোমরা কে কোথায় আছো? দয়ার নবী, নূরের নবীজি হাত মোবারক দ্বারা আমাকে ভালো করে দিয়ে দিলে। তাহলে দরুদে লাভ না ক্ষতি? দরুদে লাভ না ক্ষতি? দরুদের ফজিলত বললে অনেক আলোচনা করা যায়, এদিকে আমি যাচ্ছি না। তাহলে দরুদ আসতে হবে না জোরে হবে? মহব্বতে হবে না অমহব্বতে হবে? এশকে হবে না ওয়েশকে হবে? এশকের সাথে মহব্বতের সাথে উচ্চ আওয়াজে দরুদ থাকবে। আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কে আছে রে এই জগতে বুঝবে মনের বেদনা, বুঝবেন যিনি আছেন শুয়ে ওই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। অন্ধকার কবরের মাঝে থাকবে রে মন পড়িয়া, যারে যারে কাঁদবে রে মন, কেউ না চাইবে ফিরিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু জিকির করুন, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, ভাইরে কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আল্লাহ কেমনে যাব জানি না। দয়া করো দয়া আল্লাহ, দয়া করো দয়া আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা সাইরো না রে, মা বাবার বইল না। নামাজ রোজা সাইরো না রে, মা বাবার বইল না। নবীর সুন্নত সাইরো না রে, নবীর সুন্নত সাইরো না রে, নবীর দুরূদ সাইরো না। লা ইলাহা, জোরে লা ইলাহা, লাহু লা ইলাহা, লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মনের বেদনা বুঝাইলে কেহ বোঝে না, রে আমার মনের বেদনা বুঝাইলে কেহ বোঝে না। শোনাইলে কেউ শোনে না রে, শোনাইলে কেউ শোনে না রে, শোনেন শাহে মদিনা। লা ইলাহা, লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাদাত বেহেশত বানাইল, মনের মতন সাজাইল। হায়রে সাদাত বেহেশত বানাইল, মনের মতন সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল আল্লাহ পাঠাইল। লা মারহাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজ করঞ্চি মাঝপাড়া ও দক্ষিণপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত 6 নম্বর বাৎসরিক ইমানি নুরানি সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব আতাউর রহমান মানিক সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, জনাব সৈয়দ আনোয়ার আলী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সহ সভাপতি হযরত মাওলানা মুজিবুর রহমান হেলালি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি। আজকের মাহফিলের প্রধান অতিথি ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক মুফাসসির কোরআন হযরত মাওলানা গাজী উসমান গনি ফারুকী সাহেব, মাদ্দাজিল্লাহুল আলিয়া, বিশেষ অতিথি।